কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমাই দেখে থর থর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমাই দেখে থর থর আমরা সবাই এখানে যারা আছে আমরা সবাই আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইকে কুলেজা দিয়ে ভালোবাসি এবং আমাদের সাথে যিনি বসে আছেন ওনাকে যখন দেখি আমার সত্যি মানে রেদ অনেক ব্যথা অনুভব হয় আল্লাহ সাইদুর রহমাতুল্লাহের কথা আমার মনে পড়ে বেশি এমনি সবসময় মনে পড়ে কিন্তু যখন ওনাকে দেখে তখন বেশি আবেগে আপ্লুত হয়ে যায় আর কি তো সেই জন্য আমরা এখন আমি লিখেছিলাম একটি গজল আপনারা অনেকে জানেন তো সেই সঙ্গীতটি গাইতে পারি ইনশাল্লাহ তাই না আল্লা তুমি মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি অল্লা মশাই তুমি মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিলকে পেছে তোমায় দেখে থোর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেরছে তোমায় দেখে থর থর তুমি যেছিলে মুদের মনি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ এটাই জানি আল্লা তুমি মরনি শহীদ হয়েছ এটাই জানি শহীদ হয়েছ তুমিটাই জানি দেখা তো হবে না আর এ জীবনে দেখা হবে জন্নত ফুল বাগানে দেখা তো হবে না এই জীবনে দেখা হবে এ আশা কবুল করো আল্লা তুমি শহীদ হছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লাহ মাসাই দি তুমি মরণি শহীদ হয়েছ তুমিটাই জানি শহীদ হয়েছ তুমিটাই জানি দেহ মাঝে যত দিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুর কালাম দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সে প্রভুর কালাম তাই তো বাবী তোমায় প্রতিদিনই শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তুমি মরনি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি আশা মামা